কটা আছে?
দাঁড়াও দেখি।
কটা আছে দেখি?
এই দেখো।
আনো। ব্রেড অমলেট খাওয়া যাবে না, এগ নেই। এটা হচ্ছে সেকে দিয়ে চিনি দিয়ে খেতে হবে।
না।
এগ নেই তো মা, দেখো দেখো, এগ নেই, এগ নেই, দেখো এগ নেই, দেখো দেখো, এই যে এগ নেই।
না।
এই যে দেখো, এই যে দেখো এগ নেই, এই যে দেখো, ওইদিকে দেখো এগ নেই। তাহলে কি দিয়ে খাবে ব্রেড অমলেট? হ্যাঁ, আমি পুষিটাকে ভালোবাসি কেন? তোমাকে ভালোবাসি না? হ্যাঁ?
না।
তোমাকে ভালোবাসি না?
না।
কে বলেছে?
একটু আদর করে বিড়ালকে আদর করো।
ও, একটু তোমাকে একটু আদর করি আর বিড়ালকে বেশি আদর করি?
হ্যাঁ।
না না, তুমি আমার সোনা মাম্মা তো, তোমাকে না আদর না করে পারি বলো? হ্যাঁ, তোমাকেই তো আদর করি, কোথায় বিড়ালকে আদর করি?
মাম্মা।
<laughs> তুতু বাচ্চা এটা। টুনি, কি দিয়ে খেলছো?
আলু তুলে ঢাকনি দিয়ে।
থাক গা, ও খেলুক ওটা দিয়ে।
না, তোমার বেড না।
তুমি কটা খাবে মাম্মা?
আজকে একটা খাবো।
দুটো খাবে?
না।
তাহলে?
একটা দাও।
একটা খাবে?
হ্যাঁ।
তাহলে চারটে সেকে আমি দুটো খাই, তুমি দুটো খাও, হ্যাঁ?
না না, তাহলে তো শেষ হয়ে যাবে।
আবার কিনে আনবো?
দেখো না, আমাকে দেখে ভয় বানাচ্ছে। মামা, দেখো না, ওই বিল্লিটা আমাকে দেখে ভয় পালিয়ে যাচ্ছে।
তোমাকে দেখে ভয় পালিয়ে যাচ্ছে?
হ্যাঁ।
চা করবো? চা করবো? চা দিয়ে খাবি নাকি চিনি দিয়ে খাবি, কোনটা?
চা।
চা।
দুধটা কিনে আনবো।
দুধ চা তো নাই রে মা। লাল চা করবো?
না।
লাল চা খাবি না? লাল চা খাবি না?
আদা আছে।
হ্যাঁ?
আদা।
আদা?
হ্যাঁ।
আদা দিয়ে করবো?
না।
তাহলে?
রসুন আছে।
<laughs> হ্যাঁ, আদা রসুন দিয়ে লাল চা করবো?
না।
<laughs> কি দিয়ে করবো তাহলে?
দুধ চা খাবো।
দুধ চা নেই।
দুধ চা খাবো।
চা করবো? লাল চা করবো একটু?
না।
তাহলে কি খাবি?
দুধটা খাবো।
তাহলে হবে না, চিনি দিয়ে খাও তাহলে।
চিনি অনেক মিশে। বাটাটা।
বাতাসা দিয়ে খাবে?
না।
নিয়ে যাও।
দাও।
হাই, সরো তো মা, বসি, পড়তে বসো।
মাম্মা, যখন তুমি তুলে তুলে মকান দেখছি না, তখন আমি পড়ছিলাম।
ইসে কই, টুনি কই গেল?
আমি জানতাম তুমি টুনিকেই আদর করো।
কে বলেছে আমি টুনিকে আদর করি?
আমি। না, না।
দেখো, আমি তোমাকেই ভালোবাসি তোমা।
না।
খুব ভালো, খুব ভালো। সাইদুল বৌদি কিছু খাবো? কি খাবে? চা খাবে? আয় টুনি, আয়।
না।
আয় টুনি।
আতো।
দেখো না, নাহলে এগুলো মুখ দেবে। এ দেখ দেখ দেখ, দেখেছিস? না। আমি একটু খাই।
দাও।
হুম? High high,
দুটোই দিলাম।
কেমন আছো তুমি? ভালো আছি। তোমার বাড়ি কোথায়?
আমি তোমাকে দুটো ছিলে দিলাম।
আমার বাড়ি শিলিগুড়ি গো।
আমি তোমাকে দুটো ছিলে দিলাম।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি শিলিগুড়ি। ও, দাদা কেমন আছে? দাদা ভালো আছে। তুই পুষির মতো কামড় দিলি কেন? হুম?
তুমিও কুচির মটনটা উন্ডে গেছেন। ও ও ইন্ডিয়ানের লচ্ছিটা নষ্ট করছে।
চিনি দিয়ে খাবার লাগবে। হুম। টুনি আসো, টুনি আসো।
ওকে তাই না, তাহলে এই খাবারে মুখ দিবে। ও খেয়েছে, ওকে তাই না, ওকে ডিস্টার্ব করবা না। ওকে একটু খুঁজছে।
টুনি এনে আনে।
ও ভাবছে কোনটা খাবে, লেফট না রাইট।
খাচ্ছে তো।
ও কোন সেটা খাচ্ছে, লেফট না রাইট? ও ভাবছে ওটা ইঁদুর।
দেখ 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 কেমন বাজি।
ওটা দিয়ে খেলতে হয় না, ওটা খেতে হয়। দেখো আমরা কিভাবে খাচ্ছি। আমরা খাচ্ছি, তুমিও খাও।
খাও ফটাফট।
দেখবা তুমি আমাকে দিবা, আমি কেমন বিড়ালের মতন কেমন দিব দেখবো।
হুম। খাও।